একটানা 23 দিন হাসপাতালে ভর্তি থাকার পর বাড়ি ফিরলেন পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। গত 5ই এপ্রিল বাড়িতে পড়ে গিয়ে ডান পায়ে ও কোমরে চোট পান পরিচালক, যার জেরে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। এদিন হাসপাতাল থেকে ছাড়া পেয়ে রেজেন্ট পার্কের সরকারি আবাসনে ফিরলেন পরিচালক। আপাতত স্থিতিশীল উৎপলেন্দু। জনপ্রিয় অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের পরিবারে শোকের ছায়া। পিতৃহারা হলেন সম্রাট। শ্বশুর মশাইয়ের মৃত্যুতে শোকস্তব্ধ অভিনেতার স্ত্রী ময়না। এদিন নিজের সোশ্যাল মিডিয়ায় দুঃসংবাদটি প্রকাশ্যে আনেন অভিনেত্রী। শ্বশুরের সঙ্গে একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, এটা কি করলে? তুমি তো আমার শ্বশুর ছিলে না। আমার বাবাকে 13 বছর আগে হারিয়েছি, সেই জায়গাটা তুমি অনেকটা নিয়েছিলে, কিন্তু এত কি তাড়া ছিল তোমার? তিনি আরও লেখেন, ঠিক আছে, ঝগড়া করবো না, যাও মায়ের কাছে ভালো থেকো। হাতে মাত্র আর কটা দিন, ইতিমধ্যেই বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে অভিনেতা আদৃত রায় ও কৌশাম্বীর। এরই মাঝেই ফুলকি সেটে আইবুড়ো ভাত খেলেন কৌশাম্বী। এদিন নিজেই সেই ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে লেখেন, এতদিন অন্যের অন্যের অন্য জায়গায় করেছি, এবার নিজের পালা। বেশ কয়েক বছর ধরে টিআরপির টপ লিস্টে ছিল অনুরাগের ছোঁয়া। সেই ধারাবাহিককে ডক্টর সূর্য চরিত্রে অভিনয় করেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। তবে ইদানিং তাকে সিরিয়ালে আর দেখা যাচ্ছে না। এরপরেই শুরু হয় জল্পনা, তাহলে কি সিরিয়াল থেকে সরে দাঁড়ালেন অভিনেতা? এ নিয়ে দিব্য জানান, তিনি এখনও অনুরাগের ছোঁয়ার অংশ, আপাতত কারেন্ট ট্র্যাকে তার প্রয়োজন নেই, যার জেরে ছুটিতে রয়েছেন অভিনেতা। যখন গল্পের জন্য তাকে প্রয়োজন পড়বে তখন আবার হাজির হবেন সেটে। দক্ষিণী সিনেমায় ডেবিউ করতে চলেছেন বলিউডের বেবো অর্থাৎ করিনা কাপুর। জানা গিয়েছে যশের টক্সিক সিনেমায় দেখা যাবে করিনাকে। তবে জানা যাচ্ছে ছবিটি থেকে বেরিয়ে এসেছেন অভিনেত্রী, কিন্তু কেন এমন কাজ করলেন নায়িকা? সূত্রের খবর, শুটিংয়ে ডেট নিয়ে সমস্যা হচ্ছিল করিনার। এই ছবিতে বেশ খানিকটা সময় দিতে হতে পারে এবং তার জেরেই ছবিটি ছেড়ে দিলেন তিনি। গীতু মোহন দাসের পরিচালনায় আগামী বছর 10ই এপ্রিল মুক্তি পাবে Toxic, a fairy tale for grown ups. হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন নিক জোনাস। সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও আপলোড করে নিজেই অসুস্থতার কথা জানিয়েছেন তিনি। জানা যাচ্ছে ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছেন গায়ক। গলা ব্যথা, জ্বরের মতো সমস্যায় ভুগছেন তিনি। ডাক্তারের পরামর্শে আপাতত বিশ্রামে থাকতে হবে তাকে। তার জেরেই কিছু কনসার্ট বাতিল করেছেন নিক। মার্চ মাসের শেষের দিকে নেটফ্লিক্সে শুরু হয়েছিল কপিল শর্মার জনপ্রিয় comedy show the great Indian Kapil show. গত 1 মে প্রথম সিজনের শেষ পর্বের শুটিং শেষ হয়েছে। মাত্র 6টি পর্ব প্রকাশ্যে এসেছে। জানা যাচ্ছে মোট 13টি পর্ব শুট হয়েছে প্রথম সিজনের জন্য। তবে দর্শকদের মন খারাপের কিছু নেই, খুব শীঘ্রই দ্বিতীয় সিজন আসবে বলে খবর।